সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছে ATV ওয়ানের নিয়মিত অনুষ্ঠান দেশের কথা, আজকে আমি আপনাদের সঙ্গে আছি আবু বকর সিদ্দিক বিপুল। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনায় এসেছি। আজকে আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে যুক্ত আছেন মেধাবী এবং বিচক্ষণ অ্যাডভোকেট সাগরিকা ইসলাম। হ্যাঁ, সাগরিকা ইসলাম আপা, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আজকে আমরা ভালো আছি। আপনাকে আজকে আমাদের ATV 1 news স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন। সেই সাথে যে সকল দর্শকেরা আমাদের আজকে অনুষ্ঠানটা দেখছেন, আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আমরা প্রথমে জানতে চাইবো আপা, আপনি পরিচয় এবং আপনি কতদিন যাবত এই আইন পেশার সঙ্গে জড়িত আছেন?
আমি অ্যাডভোকেট সাগরিকা ইসলাম 2005 সনে অ্যাডভোকেটশিপ পেয়েছি, প্রায় 19 বছর। আর হাইকোর্টে আছি প্রায় 13 বছর। আমি এখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট সারা বাংলাদেশেই মামলা পরিচালনা করি, সারা বাংলাদেশে যাই, তবে আমি হাইকোর্টে বসি।
তবে আমি জানি যে আপনি অনেক কাজ করেন হাইকোর্টে, অনেকের মানুষের, গরিব মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করছেন। তো আমরা আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে এসেছি সেটা হলো বাংলাদেশের এখন একটা অনেক বড় মরণব্যাধি ক্যান্সারাস বড় আক্রান্ত ব্যারাম হলো ফাঁকা চেকের মামলা। যে মামলা জটিলতা নিয়ে বাংলাদেশে অনেক শিক্ষক, শিক্ষিকা, সাধারণ মানুষ, ব্যাংকার, চাকরিজীবীরা বেশি বেকায়দায় আছে। যেটা ইতিমধ্যে আমি বাংলাদেশে অনেক জায়গায় লক্ষ্য করেছি, অনেক নিরীহ লোক, নিরীহ শিক্ষক, কর্মচারী, কর্মজীবী মানুষেরা যারা বেনে অপরাধে সরল মনে বিশ্বাস করে চেক দিয়ে তারা আজকে সাজা কাটছে বিভিন্ন জেলখানায়। এই চেকের, ফাঁকা চেকের বিষয়ে যদি আপনি একটু দেশ ও জাতির উদ্দেশ্যে আইন বিষয়ে একটু কিছু বলেন।
মূলত আইনে আছে যেটা, সেটা হচ্ছে চেকে কিছু দেখা হয় না। চেকটা ডেটের মধ্যে ব্যাংকে জমা দেওয়া হয় কিনা, এরপরে এক মাসের মধ্যে লিগেল নোটিশ প্রেরণ করা, আইন যেটা আছে লিগেল নোটিশ প্রাপ্তির এক মাসের মধ্যে যদি ওই টাকা ফেরত প্রদান না করে তাহলে পরবর্তী এক মাসের মধ্যে মামলা দেওয়া, এবং এটার উপরেই কগনিজেন্স নেয় কোর্ট, এটার উপরে কগনিজেন্স নেয়, এখানে কোনো তদন্ত হয় না। কিন্তু আসলে এখানে আমার মনে হয় যে আইনটাতে একটু সংশোধন করা উচিত, যে অনেকে আছে ব্যবসায়িক লেনদেন বা বন্ধু বন্ধুর কাছে টাকা ধার নিচ্ছে, এরপর হয়তো চেক বিশ্বাস করে একটা চেক, ফাঁকা চেক দিয়ে দিয়েছে, তারপর দেখা যায় টাকা পরিশোধ হয়ে গেছে বা ম্যাক্সিমাম টাকা হয়তো দিয়ে দেওয়া হয়ে গেছে, কিছু টাকা হয়তো পায়, কিন্তু রাগ করে বা ক্রোধের বশবর্তী হয়ে অপরপক্ষ মানে যদি পায় 1 লাখ 20 লাখ টাকা অ্যামাউন্ট বসিয়ে মামলা প্রদান করে, এবং যখন কগনিজেন্স নেয় মানে সিএমএম আদালত, তখন তারা এটা তদন্ত করে না। আমার মনে হয় যে এটা তদন্ত করা উচিত, যে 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 লোকটা বা যে ভিকটিম 20 লক্ষ বা 1 কোটি টাকার একটা চেকের মামলা করলো, তার সেই টাকা দেওয়ার মতো বা ধার দেওয়ার মতো অ্যাবিলিটি আছে কিনা, সে সেই টাকাটা কোথায় পাইল এবং আসলেই কত টাকা দিয়েছে, কত টাকা নিয়েছে, এগুলো আসলে কোনো কিছুই বিচার না করে কগনিজেন্স নিয়ে নেয়। প্রথমে সমন প্রদান করে, এরপরে ওয়ারেন্ট প্রদান করে, এরপরে এসে জামিন নেয়, একটা সাক্ষী নেয়, দুটো সাক্ষী নিয়ে মামলায় রায় দিয়ে দেয়। কিন্তু সাফার করে যে আসামি সে, যে আসলে এটা কতটুকু সত্যি। তো আমার মনে হয় যে এই আইনটাকে একটু আমাদের যেহেতু নতুন এখন কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে এই আইনটা আসলে একটু সংশোধন করা দরকার, যে তদন্ত সাপেক্ষে মামলা গ্রহণ করা, যে আসলেই যে বাদী মামলা করতে আসে সে আসলে এই পরিমাণে টাকা পায় কিনা এবং কত টাকার লেনদেন হয়েছে, এটা একটা মানে সুষ্ঠু তদন্তের পর মামলা গ্রহণ করা উচিত। না হলে একতরফা ভাবে মানে একটা চেক হইলেই হয়েছে, একটা চেক হইলেই হয়েছে, টাকা পরিশোধ হয়ে গেছে, হয়তো কিছু টাকা পায়, চেকও ফেরত প্রদান করা হয় না, কিন্তু চেকের মধ্যে ইচ্ছা মতো একটা অ্যামাউন্ট বসিয়ে মামলা করে দেয়। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানে ভুক্তভোগী আছে আসামি, যারা নিজেরাই ভিকটিম হয়ে গেছে। এবং আমি এটা শত শত মামলা করেছি, এই চেক ডিসঅনারের মামলা অনেকগুলো হাইকোর্টে নিয়ে এসেছি। হাইকোর্টে আনার পর দেখা যায় স্টে করে দিয়েছে, বাট সবার তো হাইকোর্টে আসার মতো অ্যাবিলিটি নাই যে এই চেক স্বাক্ষর আমার না, বা এই টাকার অ্যামাউন্ট আমার হাতের লেখা না, হস্ত বিশারদে পাঠানো হোক। এভাবে আমরা হাইকোর্টে এসে চ্যালেঞ্জ করে অনেক মামলা করেছি এবং হাইকোর্ট হয়তো স্টেও দিয়েছে বা ডাইরেকশনও দিয়েছে, বাট সবারই তো হাইকোর্টে আসার মতো অ্যাবিলিটি থাকে না। হাইকোর্টে আসা মানেই মানে লয়ারের ফিস, অন্যান্য ফিস সবাই পারে না এবং অনেকে বুঝেও না, যার জন্য অনেকেই দেখা যায় ওই নিচের কোর্টে নিম্ন আদালতে মামলা শেষ হয়ে অনেকেই জেলের ভিতরে আছে। আমার পরিচিত অনেকেই আছে যারা হয়তো 5 লাখ টাকা পায়, 3 লাখ টাকা দিয়ে দিছে, একটা চেক ছিল, উনি ওইখানে 10 লাখ টাকার একটা মামলা করে দিছে, এখন ওই লোক ভিতরে, তার অ্যাবিলিটি নাই, তার আপিল করতে গেলেও অর্ধেক টাকা জমা দিতে হবে। তাহলে আপিল করার জন্য অর্ধেক টাকা যে জমা দেওয়া, সেটা সেই আইনটা মানে সংশোধন করলেও আমি এই কেয়ারটেকার সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে চেকের মামলা অর্ধেক টাকা জমা দিয়ে যে আপিলের বিধানটা, সেটা সংশোধন করে আপিল করবে, আপিলের সাথে নিম্ন আদালতে জামিন পাবে এবং আপিল করে জিনিসটা ওইটাকে আপিল করে ফাইট করবে যে আসলে কতটুকু সত্য মিথ্যা। তো উইদাউট পেমেন্টে আপিল করা যেতে পারে, এরকম একটা আইন করা যেতে পারে।
আপনার কাছে আমি একটা জিনিস শেয়ার করি, এরকম যে মামলাগুলো আপনি আপনি বিনে সত্ত্বে বিনে টাকায় বা বিনে সত্ত্বে জামিন দিতে হবে, এখানে শর্ত সাপেক্ষে জামিন দেয় হাইকোর্টে 0%, যেটা আপোষ সত্ত্বে 2 মাসে জামিন দেয়। আসলে জামিনটা তো একটা কঠিন, অনেকের পক্ষে জামিন নিয়ে যাচ্ছে, 2 মাস পরে সে টাকা ম্যানেজ হচ্ছে না, সে অত টাকা পায় না, তাকে মামলা চ্যালেঞ্জ করার সুযোগ দেওয়া হচ্ছে না। এখানে আপিল, এই আইনটা বাতিল করা দরকার। এবং ভিকটিম যে 20 লক্ষ টাকা দিয়েছে, আসলে সে যখন চেক দিয়েছে অবশ্যই 20 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে দেওয়া হয়েছে অথবা এরকম প্রমাণ থাকা দরকার। তাহলে অবশ্যই সেই আসামির ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখাটা খুব দরকার ছিল, ব্যাংকে এত টাকা লেনদেন হয়েছে কিনা, এত টাকা দিছে কিনা একবারে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন ইতিবাচক হিসেবে?
হ্যাঁ, এটাই আমি বলছি যে তদন্তপূর্বক যে টাকাটা কিভাবে নিয়েছে, টাকাটা কিভাবে দিয়েছে, এটা তদন্ত হওয়া উচিত। এবং আপিল করার ক্ষেত্রে যে 50% টাকা জমা দেওয়া, এই আইনটা সংশোধন হওয়া উচিত। এটাকে 0% আপিল করবে 0% পেমেন্টে, এবং আপিলের শর্তে বা আপিল করতে গেলে নিম্ন কোর্টেই যেন, বা জজ কোর্টে হোক, ম্যাজিস্ট্রেট কোর্টে হোক, নিম্ন আদালতে যেন জামিনের ব্যবস্থাটা করা হয় এবং আপিল করার সুযোগটা দেওয়া হয়। এই আইনটা সংশোধন হওয়া উচিত 50% টাকা জমা দিয়ে, কারণ আদৌ টাকা পায় কিনা এটা বিচার করে না, এটা নিম্ন আদালতে বিচার হয় না। টাকাটা কিভাবে পেলো, কোত্থেকে আসলো, আদৌ টাকা দিয়েছে কিনা, অনেকে জোর করে চেক নেয়, অনেকে হয়তো চুরি হয়ে যায় চেক, সে জানেও না যে চেক হয়েছে, অনেক বিষয় আছে। এগুলো নিয়ে হাইকোর্টে এসে মানে সবার পক্ষে হাইকোর্টে এসে সম্ভব না, এই জন্য ম্যাক্সিমাম ভিক্টিমাইজ হয়ে যায় এবং জেল খাটে তারা বছরের পর বছর, 6 মাস 1 বছর জেল খাটে।
আর একটা বিষয় দেখেন আপনি এখানে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো কি, ভিকটিম যে চেক দিয়েছে, চেকে ভিকটিমের নিচে সিগনেচার আছে বা জোর করে নেওয়া হয়েছে তার সিগনেচার ঠিক আছে, অপর পক্ষে যে ওখানে টাকার অ্যামাউন্ট লেখা আছে বাংলাতে এবং টাকার অ্যামাউন্টটা কথায় লেখা এবং টাকার অ্যামাউন্টটা, এই লেখাটা আসলে সে ভিকটিম নিজে দিয়েছে কিনা অন্য কেউ লিখেছে, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয় যাচাই করা।
ইয়েস,
ভিকটিম যদি আপোষে দিত চেক, তাহলে ভিকটিমের হাতে লেখা থাকতো যে টাকা আমি দিয়েছি, তার সিগনেচার এবং টাকা একই সিগনেচার থাকতো, কিন্তু এই জিনিসটা তো কোর্ট যাচাই করে না। এই বিষয়টা আপনার পক্ষ থেকে কতটুকু গ্যাপ রেখেছে আদালত বা এই আইনটা জটিলতায়?
এটা হচ্ছে সাক্ষী সময় আসে বিষয়টা, যে এই হাতের লেখাটা আমার না, এটা সাক্ষী সময় DW মানে আসামি পক্ষ বলে। এরপর ওইটাকে যদি হস্ত বিশারদে দেওয়া হয়, এটা নিম্ন আদালত দিতে পারে, অনেক সময় দেয় অনেক সময় দেয় না। না হলে হাইকোর্টে এসে এটা রিট করে অথবা 561 করে বা রিভিশন করে অর্ডার নিতে হয়। এটা অনেক একটা মানে হ্যাসেলের মধ্যে পড়ে যায়। আমার মনে হয় যে মামলা গ্রহণের পূর্বেই এটা তদন্ত করা উচিত, এই তদন্ত করে মামলা গ্রহণ করা উচিত।
এরকম যদি তদন্ত করে মামলা গ্রহণ করে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের যে সকল মানুষ আমার মতো সাধারণ ঘরের সন্তান বা যারা চাকরিজীবী শিক্ষক, কলেজের প্রভাষক, বিভিন্ন ব্যাংকার, বিভিন্ন অফিসের বিমা ইন্স্যুরেন্স চাকরি করে, তারাও এই বিভিন্ন আপদ বিপদে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়েছে, লাভের উপর বেকায়দা করে ফাঁকা চেক দিয়েছে, আসল টাকা শোধ করার পর লাভের টাকা দিতে না পারায় তার 3 গুণ টাকা মামলা করা হচ্ছে। এই বিষয়গুলো খতিয়ে দেখলে, তদন্ত করলে, আগে রেকর্ড না করলে আমার মনে হয় যারা এভাবে মিথ্যা মামলা করে আর এই সাহসটা পাবে না, তখন চেকের মামলা কমে যাবে বাংলাদেশে, অন্যায় মামলাগুলো। এই বিষয়টি আপনার দিক থেকে আপনি কতটুকু ইতিবাচক হিসেবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই এই আইনটা যদি সংশোধন করা হয় যে তদন্তপূর্বক, তদন্ত সাপেক্ষে মামলাটা যেন গ্রহণ করা হয়, এবং সেই তদন্তের মধ্যে আসবে যে আদৌ এই স্বইচ্ছায় চেকটা দিয়েছে কিনা, সম্পূর্ণ চেকের সব লেখা ওনার কিনা, অথবা কত টাকা কিসের জন্য টাকা দিয়েছে, কোন পারপাসে কত টাকা পরিশোধ হয়েছে, এটা একটা সুষ্ঠু তদন্ত হয়ে তারপর মামলার কগনিজেন্স নেওয়া উচিত। শুধু চেক দেখে চেক ডিজনার ঠিক আছে কিনা, চেক লিগ্যাল নোটিশ দিয়েছে কিনা, লিগ্যাল নোটিশের 1 মাস পূর্ণ হওয়ার পরে মামলা করা যাবে, মামলা হলেই সমন, তারপরে ওয়ারেন্ট হয়ে যায়। আমার মনে হয় এইখানে একটু আইনটা চেঞ্জ করা উচিত যে তদন্তপূর্বক মামলাটা গ্রহণ করা উচিত। সেটা 1 মাসের মধ্যে একটা সময় বেঁধে দিয়ে, সেটা পুলিশে হতে পারে, পিবিআইতে হতে পারে, সিআইডিতে হতে পারে, এসবিতে হতে পারে, বা এটার জন্য আলাদা একটা টিম তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারে যে চেকের মামলাগুলো ম্যাক্সিমামই ভুয়া। এবং এটা তো গেল সাধারণ পাবলিক। এরপর যারা ব্যাংকে যারা ব্ল্যাঙ্ক চেক দেয়, 100, 200, 300, 400, 500টা চেক সাদা জমা নেয় শুধু সিগনেচার দিয়ে, দেখা যায় টাকা নিচে 5 কোটি, 5 কোটি টাকা শোধ করে দিছে, এরপরে 20 কোটি টাকার মামলা করে সুদে আসলে চক্রবৃদ্ধি হারে সুদে। এবং দেখা যায় যে সেখানে তাদের সম্পত্তিও মর্গেজ আছে, সেই সম্পত্তিও নিলাম বিক্রি করে, মানে 10 গুণের, মানে যদি হয় 10 কোটি টাকার দাম, 1 কোটি টাকা দাম ধরে বিক্রি করে দেয়। এরপরে অর্থ ঋণে মামলা করে, অর্থ জালে মামলা করে রায় নেয়, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, জেল হয়, সিভিল জেল। এরপর আবার এনআই অ্যাক্টে মামলা করে শত শত। মানে এই বিষয়গুলো অ্যাপিলেট ডিভিশন ডিসিশন আছে, দুইটাই চলবে। বাট কেন, ওয়াই? মানে যে ব্যাংক একজন, আমি নিয়েছি 5 কোটি টাকা, পরিশোধ করেছি 5 কোটি টাকা, তারপরে সুদের টাকা 20 কোটি, এরকম।
আপনার কাছে এখানে আমি একটা আগে কথা বলতে চাই। ব্যাংক কিন্তু একটি মামলা করে না, একটি করে চেক দিত না আর একটি করে অর্থ ঋণ। তাহলে এক ব্যক্তি কয়বার টাকা দেবে ব্যাংকে? অর্থ ঋণও টাকা দিয়ে জামিন নেবে, চেকও জামিন দেবে।
জি জি
তাহলে এই মামলাটার ক্ষেত্রে আপনি মতামত কি? আপনি দুইটা মামলা কেন করে ওরা? আবার জমি তো মর্গেজ দেওয়া আছে ব্যাংকের কাছে, এটা কি অন্যায় না?
হ্যাঁ, সেটাই যে এটা না, এটা না, আইনে আছে যে আর্থিক প্রতিষ্ঠান যেটা ছিল অর্থ আদালত আইনের 5 6 ধারায় যে আর্থিক প্রতিষ্ঠান শুধু অর্থ ঋণ মামলা করতে পারবে, কিন্তু পরবর্তীতে অ্যাপিলেট ডিভিশন থেকে একটা জাজমেন্ট দিয়ে বলছে না, দুটো মামলাই চলবে, এনআইটের মামলা চলবে, অর্থ ঋণ মামলা চলবে।
এটা কি না, এটা তো আইন না, এটা তো জুলুম।
কিন্তু আমার কথা যে একজন মানুষ অর্থ ঋণ মামলা ফেস করতেছে, এনআইটের মামলা ফেস করতেছে, এবং তার যে প্রপার্টি মর্গেজ আছে সেটাও ব্যাংক মানে নাম মাত্র মূল্যে বিক্রি করে টাকা আত্মসাৎ করতেছে। এটা এই ব্যাংকের এই আইনগুলা চেঞ্জ করা দরকার এবং বর্তমান সরকারের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে একটু হস্তক্ষেপ করা দরকার যে ব্যাংকগুলো মানুষের কাছ থেকে 5 কোটি টাকা লোন দিলে 20 কোটি টাকা নিয়ে নিচ্ছে, তারপরও তার নিস্তার নেই।
আমরা দেখছি বর্তমান সরকার বা আইন উপদেষ্টা ইনি অনেক আইন সংশোধন করছে। আমি বলতে চাই যে আজকে আমাদের লাইভ টকশোর মাধ্যমে ATV 1 নিউজের দেশ ও বিদেশে যারা দেখছেন, যাদের পরিবার আজকে এই মামলা জর্জরিত, যাদের ভাই ব্রাদার আছেন, তারা আমাদের সাড়া দেবেন, আমাদের স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা এই বিষয়ে শুরু করেছি এবং আমরা অবিলম্বে হাইকোর্টে দ্বারস্থ হব এই আইন সংশোধনের জন্য এবং আমরা বাংলাদেশ ব্যাংকে অবিলম্বে একটি নোটিশ প্রদান করবো। আমরা আশা করছি যে কেন এটা সংশোধন করা হবে না আইন, কেন আমরা সাধারণ জনগণ বারবার নির্যাতিত হব। এই বিষয়ে আমরা আপার সাথে পরামর্শ করেছি, তার জন্য আজকে লাইভ আসা এবং আপা আমাদেরকে সুন্দর পরামর্শ দিয়েছে এবং আপার থেকে সর্বশেষ জানতে চাইবো যে এই বিষয়ে ফয়সালা বা আইন সংশোধন করতে গেলে সরকারকে কি করতে হবে বা কতটুকু করলে আমরা আসলে সঠিক বিচার পাবো।
এটা তো আমাদের আইন আছে, আইন পাশ করাইতে হবে বা সংশোধন করতে হবে। বাংলাদেশ ব্যাংক করতে পারে, রুলস করতে পারে, বা প্রজ্ঞাপন জারি করতে পারে, বা বিআরপিটি সার্কুলার দিয়ে এগুলো ই করতে পারে। এটা বাংলাদেশ ব্যাংকের হাতে অনেকটাই ক্ষমতা দেওয়া আছে বাংলাদেশ ব্যাংকের।
তবে আপনাকে জানতে চাইবো, অনেক নিরীহ মানুষ যারা সাজা খাচ্ছে বিনা অপরাধে, টাকা না পাওয়ার পরেও টাকা দিতে পারে, মানে টাকা দিয়েছে তারপরে জোর করে মামলা করেছে 10-15 লাখ টাকা, যারা সাজা খাচ্ছে এই ব্যক্তিদের বিষয়ে আসলে নিম্ন আদালতে যে বিনি সত্ত্বে বা আপিল সত্ত্বে জামিন দেওয়ার ব্যবস্থা আইন করা যায় কিনা, এই বিষয়ে পরামর্শ।
হ্যাঁ, এটা আপিল ওই যে উইদাউট পেমেন্ট, মানে টাকা ছাড়া আপিল করবে, এটা একটা আইন সংশোধন করতে পারে। তাহলে তারা আপিল করে তাদের কথা বলার সুযোগ দিতে হবে এবং জামিনের জন্য আপিলের জন্য 50% টাকা জমা দিবে, সেই টাকাও তাদের নাই। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে যারা 5 লাখ, 6 লাখ, 3 লাখ, 2 লাখ টাকার জন্য সাজা খাটতেছে, তাদের ওই অর্ধেক টাকা জমা দিয়ে আপিল করার ক্ষমতা তাদের নেই, কিন্তু দেখা যায় মামলাটা মিথ্যা। তো আপিলের ক্ষেত্রে যে 50% টাকা জমা দেওয়া, এই আইনটাকে সংশোধন করতে হবে।
সংশোধন করলে অনেক নিরপরাধ মানুষ এখান থেকে রেহাই পাবে।
ঠিক আছে, ধন্যবাদ আপা, আপনি এত ব্যস্ততার মাঝেও কোর্ট থেকে এসে আমাদের ছোট্ট একটি স্টুডিওতে সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে অ্যাডভোকেট সাগরিকা ইসলাম, ওনার নাম্বার দেওয়া আছে। আপনাদের যে কোনো মতামত, যে কোনো বিষয়ে পরামর্শ আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং এই চেকের বিষয়ে উনি আমাদের পক্ষ থেকে, সাধারণ জনগণের পক্ষ থেকে রাষ্ট্রপক্ষের সাথে লড়বে, সেই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।